আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
অন্যের ঘর পোড়ানোর স্বপ্ন ক্রমাগত যারা দেখে তাদের ঘর যে অজান্তেই কখন নিজে থেকেই পুড়ে যায় তার টেরও হয়তো তারা পায় না। বর্তমান বাংলাদেশকে দেখে এই লাইনটা ছাড়া হয়তো আর কোনো লাইন মাথাতেও আসে না।
बहुत भारी मन से आया हूं। कल शाम दिल्ली में हुई भयावह घटना ने सभी के मन को व्यथित कर दिया है। मैं पीड़ित परिवारों का दुख समझता हूं। आज पूरा देश उनके साथ खड़ा है।
কালকে ধারাবাহিক বিস্ফোরণে অন্তত 7 জায়গায় বাংলাদেশের একাধিক ইনফ্রাস্ট্রাকচারকে কিন্তু টার্গেট করা হলো বিভিন্ন পদক্ষেপে, এবং 7 জায়গায় ককটেল বোমা ছুড়ে বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচারকে ড্যামেজ করার চেষ্টা কালকে বাংলাদেশ জুড়ে হয়েছে, যা কিন্তু আন্তর্জাতিক স্তরে এই মুহূর্তে সব থেকে চর্চার বিষয়। এবং কেন চর্চার বিষয় আরও পৌঁছেছে, কারণ হলো মোহাম্মদ ইউনূসের যে প্রধান অফিস গ্রামীণ ব্যাংক, সেই গ্রামীণ ব্যাংককে টার্গেট করা হয়েছে। এমনকি মোহাম্মদ ইউনূসের যে উপদেষ্টা, সেই উপদেষ্টার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অফিসকেও কিন্তু টার্গেট করা হয়েছে এবং সেখানেও কিন্তু বোমা বিস্ফোরণের চেষ্টা করা হয়েছে। এবং কোনো পার্টিকুলার জায়গায় একসঙ্গে ঢাকার মতো একটি শহরে 7টি বিস্ফোরণ, ককটেল বোমা দিয়ে আক্রমণ, আমার মনে হয় বাংলাদেশের শেষে এক বছরে হয়নি, যা কালকে হলো। এই পুরো পরিস্থিতিটি মোহাম্মদ ইউনূসের ব্যর্থতাটাকেও কিন্তু ইন্ডিকেট করে। কেন ইন্ডিকেট করে? কারণ এই মুহূর্তে মোহাম্মদ ইউনূসের আইন প্রশাসন যে সামগ্রিকভাবে ব্যর্থ, সেটা কিন্তু আন্তর্জাতিক স্তরে ফের একবার প্রকাশ পেয়ে গেল। এবং সেনা প্রধান কোথায়? যে সেনা প্রধানের দায়িত্বে বর্তমানের বাংলাদেশের আইন শৃঙ্খলা, সেই সেনা প্রধানের উপস্থিতিতে ঢাকার মতো একটি শহরে, একটি রাজধানীতে এই ধরনের 7 জায়গায় আক্রমণ, ভাবলে অবাক লাগে। এই আমাদের বাংলাদেশ, যারা আবার ভারতকে আক্রমণের স্বপ্ন দেখে পাকিস্তানকে সঙ্গে নিয়ে। যাই হোক, কালকে যে বিষয়টি সামনে এসেছে সেখানে বলা হচ্ছে, প্রথমে সন্ধেবেলায় অর্থাৎ রোববার রাতে একটি বিস্ফোরণ মানে টার্গেট করা হয় বাংলাদেশের বেতার রেডিও স্টেশনকে। পরবর্তীকালে 7টা 45 মিনিটে 3টে আরও বেশি বোমা ফেলা হয় শাহ আলী মার্কেটে, যেটা মিরপুর 10-এ অবস্থিত। ঠিক তারপরে 3টে 45-এ রাতের দিকে একটি হ্যান্ড বোমা ছোড়া হয় মোহাম্মদ ইউনূসের যে অফিস গ্রামীণ ব্যাংক, সেই গ্রামীণ ব্যাংককে লক্ষ্য করে।
7:10 অর্থাৎ ঠিক 4 ঘন্টা বাদে প্রবর্তন নামক একটি জায়গা, যেখানে একটি দোকান আউটলেট, সেখানে টার্গেট করা হয় বোমা বিস্ফোরণ দ্বারা উড়িয়ে দেওয়ার জন্য। এবং এই প্রবর্তন নামক এই পার্টিকুলার আউটলেটটার মালিক হলেন ফরিদা আক্তার, যিনি বাংলাদেশেরই ফিশারি ডিপার্টমেন্টের উপদেষ্টা। তিনি আবার আউটলেট চালাচ্ছেন এবং তাকেও কিন্তু টার্গেট করা হয়েছে। এবং পরবর্তীকালে 7টার সময় রেপা প্লাজা, সেখানেও কিন্তু ককটেল বিস্ফোরণ দ্বারা উড়িয়ে দেওয়ার জন্য টার্গেট করা হয় বাংলাদেশে। অর্থাৎ একসঙ্গে 7টি জায়গায় বিস্ফোরণ, ককটেল বোমার আক্রমণ বাংলাদেশের সাধারণ মানুষকে রীতিমতো ভীত সন্ত্রস্ত করে দিল একদিনে। এবার এই বাংলাদেশের বর্তমান অবস্থা দেখুন, তাদের দেশের আইন শৃঙ্খলার অবস্থা এই জায়গায় গিয়ে পৌঁছেছে যে তাদের দেশের রাজধানীতে বোমা বিস্ফোরণে কাঁপিয়ে দেওয়ার একটা পরিকল্পনা করা হয়েছে, অথচ তারা ভারতের দিল্লি ব্লাস্ট নিয়ে বিভিন্ন জায়গায় সামাজিক মাধ্যমে আমরা দেখছি উচ্ছ্বাস প্রকাশ করছে। ভাবলে অবাক লাগে, এই একটি রাষ্ট্রের স্বাধীনতার জন্য ভারতের সেনাবাহিনী নিজেদের সর্বস্ব দিয়েছে এবং যাদের বিপক্ষে এই স্বাধীনতার লড়াই লড়া হয়েছিল সেই হানাদারি শক্তি পাকিস্তান এই বাংলাদেশের বর্তমানে সবথেকে ঘনিষ্ঠ বন্ধু এবং ভারতকে সবসময় ডিস্টেবিলাইজ করার চেষ্টা করছে। আর দেখুন, এই অসৎ পরিকল্পনার জন্য আজকে বাংলাদেশও কি ফেস করলো যে তাদের 7টি জায়গা ক্রমাগত বোমা আক্রমণের সম্মুখীন হলো এবং ঢাকা শহর কার্যত অবরুদ্ধ, সাধারণ মানুষ ভীত সন্ত্রস্ত এবং আইন প্রশাসন শৃঙ্খলা সেনাবাহিনী কোনো কিছুতেই তারা আর ভরসা রাখছেন না। এই ঘটনা যখন বাংলাদেশ থেকে এলো তখন ভারত কিন্তু বাংলাদেশ এবং ভারতের সীমান্তে হাই অ্যালার্ট জারি করলো, কারণ ভারতের ইন্টেলিজেন্স দপ্তর মনে করছে যে এই মুহূর্তে দিল্লি বিস্ফোরণের মধ্যে ভারতকে অশান্ত করার আরো পরিকল্পনা বাংলাদেশের সাইড থেকে আসতে পারে। এবং শুধু বাংলাদেশ নয়, ভারত কিন্তু এখানে উত্তরপ্রদেশের কাছে যে নেপাল সীমান্ত আছে সেখানেও কিন্তু হাই অ্যালার্ট জারি করেছে, কারণ নেপাল এবং বাংলাদেশ এই মুহূর্তে আইএসআই এর প্রধান ওয়ার্কিং প্ল্যাটফর্ম। নেপালটা কেন ওয়ার্কিং প্ল্যাটফর্ম আমি এর আগে একটি ভিডিওতে আপনাদের বলেছিলাম। নেপালের কাঠমান্ডু তুলনায় অনেক বেশি সিকিওর প্ল্যাটফর্ম হিসেবে মনে করেন আইএসআই এর কর্তারা এবং জঙ্গিরা, কারণ ওখানে অনেক কিছুতে শিথিলতা দেখা যায়। এবং নেপাল এবং ভারতের মধ্যে যদি এই যে আদান প্রদান যদি দেখেন, সেখানেও দেখবেন ডকুমেন্টস নিয়ে অন্য রাষ্ট্রের থেকে অনেক বেশি নমনীয়তা দেখা যায়। ফলে নেপাল বর্ডারটাকে কিন্তু বারংবার করে কাজে লাগানোর চেষ্টা শেষ এক বছর ধরে আইএসআই করেছে, পাকিস্তানের মদতপুষ্ট একাধিক
मैं कल रात भर इस घटना की जांच में जुटी सभी एजेंसियों के साथ, सभी महत्वपूर्ण लोगों के साथ संपर्क में था, विचार विमर्श चलता था।
जानकारियों के तार जोड़े जा रहे थे। हमारी एजेंसियां इस षड्यंत्र की तह तक जाएगी। इसके पीछे के षड्यंत्रकारियों को बख्शा नहीं जाएगा। All those responsible will be brought to justice.
ফলে এই নেপাল সীমান্তে কিন্তু হাই অ্যালার্ট জারি করেছে ভারতের পক্ষ থেকে এবং পাশাপাশি ভারত বাংলাদেশ সীমান্তেতেও কিন্তু হাই অ্যালার্ট জারি করেছে। অর্থাৎ দৃষ্টিভঙ্গিটা পরিষ্কার, কোনো অবস্থাতেই বাংলাদেশি কিংবা নেপালি বর্ডার থেকে, নেপালের বর্ডার থেকে আইএসআই বা পাক জঙ্গিদের ভারতে ঢুকতে দেওয়া আটকাতে চাইছে ভারতের স্বরাষ্ট্র দপ্তর। নিঃসন্দেহে বড় মুভ। পাশাপাশি যেখানে বলা হচ্ছে আজকে সকালে পাকিস্তান নোটাম জারি করার পর ভারত কিন্তু পাঞ্জাবের কাছে ইন্ডিয়া পাকিস্তান বর্ডারেও হাই অ্যালার্ট নোটিশ ইস্যু করেছে। অর্থাৎ সব মিলিয়ে যদি পুরো বিষয়টাকে আপনারা সামারাইজ করেন তাহলে বুঝবেন তিনটে বর্ডারই কার্যত ভারত বন্ধ করার দিকে এগোচ্ছে এবং ভারত বুঝতে পেরেছে এই ভারতকে অশান্ত করার ছক ক্রমাগত যেভাবে প্রতিবেশী রাষ্ট্রগুলো করেছে তার বোধহয় এবার সমূলে উৎপাটন করার সময় এসে গেছে। দেখুন, বেসিক্যালি আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর অবস্থাটা ভাবুন। পাকিস্তান কন্ট্রোলড বাই আমেরিকা, পাকিস্তানের এই মুহূর্তে চায়নার ইনফ্লুয়েন্স অনেকটা কমে গেছে। পাকিস্তান নিজেই একটি যুদ্ধ বিধ্বস্ত একটি রাষ্ট্র, তার নিজের দেশে একাধিক সমস্যা এবং তারা এই জন্য সেই সমস্যাগুলোকে ঘোরানোর জন্য এখন বাংলাদেশকে সাথে নিয়ে ভারতকে অশান্ত করতে চাইছে। আর বাংলাদেশের অবস্থা পুরোপুরি পাকিস্তানের মতো, তাদের অন্তর্বর্তী সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ। ফলে এই মুহূর্তে যদি ভারতকে উস্কে একটি যুদ্ধ যুদ্ধ খেলা খেলা যায় তাহলে কিন্তু তাদের দেশের নাগরিকদের যে সেন্টিমেন্ট, সেই সেন্টিমেন্ট ফের সরকারের দিকে চলে আসবে এবং পুরোপুরিভাবে পলিটিক্যাল রিজনের জন্য তারা ভারত বিরোধিতাটাকে সমাজের সকল স্তরে পৌঁছে দিতে চাইছে এবং বাংলাদেশ সেনাবাহিনী এবং একদিকে পাকিস্তান সেনাবাহিনীকে সামনে রেখে তারা ভারতকে উস্কানোর কাজটি ক্রমাগত করে যাচ্ছে। কালকে বাংলাদেশের প্রাক্তন এক মন্ত্রী, যিনি শেখ হাসিনার মন্ত্রী পরিষদের অন্যতম সদস্য ছিলেন, তিনি একটি ইন্টারভিউ দিয়েছেন রাশিয়ার পত্রিকা রাশিয়া টুডেতে। মহিবুল হাসান চৌধুরী তিনি পরিষ্কার বলেছেন, বাংলাদেশে এই যে মোহাম্মদ ইউনূস সরকার বসেছে সেটা সম্পূর্ণভাবে ডিপ স্টেট, ইউএসএইড এবং এই সরকারের সম্পর্কের জন্য সম্ভব হয়েছে। 2018 সাল থেকে মার্কিন যুক্তরাষ্ট্র চাইছিল হাসিনা সরকারকে সরিয়ে বাংলাদেশের রেজিম চেঞ্জ করতে, কারণ শেখ হাসিনা সরকার আমেরিকার যে ডিমান্ড তা ফুলফিল করেনি। উল্টে শেখ হাসিনা সরকারের সঙ্গে রাশিয়ার সম্পর্ক অত্যন্ত ভালো ছিল, স্টেবল ছিল। ফলে আমেরিকা কোনো অবস্থাতেই শেখ হাসিনাকে সরকারে আর বসিয়ে রাখতে চাননি এবং এই জন্যই একাধিক এনজিওকে দিয়ে ফান্ডিং শুরু করে আমেরিকা এবং এনজিও ফান্ডিং এর মাধ্যমে ছাত্রদের জড়ো করা, একটি মাস মুভমেন্টকে ক্রিয়েট করা এবং সমাজের সকল স্তরে হাসিনা বিরোধী আন্দোলনকে জোরদার করা আসলে মোহাম্মদ ইউনূস এবং ক্লিন্টন ফ্যামিলির প্ল্যান ছিল।
তা কিন্তু কালকে শেখ হাসিনার মন্ত্রিপরিষদ পরিষ্কার করে দিয়েছেন আমাদের সামনে। অর্থাৎ সব মিলিয়ে আপনারা দেখুন, ভারতের প্রতিবেশী রাষ্ট্রগুলো কার্যত ডিপ স্টেট, ইউএসএইড কিংবা আমেরিকার কন্ট্রোলে কিন্তু চলে গেছে। নেপালের অবস্থাটাও আপনারা দেখলেন, নেপালেও কিন্তু রেজিম চেঞ্জ হয়েছে ঠিক মাস দুয়েক আগে। অর্থাৎ স্টেবিলিটির দিক থেকে ভারতের প্রত্যেকটা সীমান্ত অঞ্চল বর্তমানে কিন্তু অত্যন্ত ভঙ্গুর, অত্যন্ত ইনসিকিউরড, এবং কোথা থেকে কি হতে পারে এই প্রশ্ন কিন্তু ভারতবাসীর মনেও কিন্তু যেমন উঠেছে, ভারতের গোয়েন্দাদের মধ্যেও কিন্তু উঠেছে, এবং এই জন্য সীমান্তে ভারতের সুরক্ষা আগের থেকে অনেক জোরদার করা হয়েছে। তবে ভারত ভারতের মতো করে পুরো বিষয়টি ডিল করবে। কেউ যদি ভাবে ভারতে ঢুকে 11 জন ভারতবাসীকে মেরে পার পেয়ে যাবে, সেটা তো ভারত সহ্য করবে না। ওরা 11টি মারলে আমরা 111টি শেষ করতে পারবো, তা আমরা জানি। ভারতের সেনাবাহিনী তা প্রমাণ করেছে এবং এর পাল্টা জবাবও ভারত দেবে, তা কিন্তু এক প্রকার পরিষ্কার। তবে মোহাম্মদ ইউনূস কি করবেন? ভারতের ঘর পোড়াতে গিয়ে তার দেশের 7টি জায়গা কার্যত কেঁপে উঠল, তার অফিস কার্যত বোমা বিস্ফোরণের সম্মুখীন হলো, এবং এর রেমেডি মোহাম্মদ ইউনূসের কাছে কিন্তু নেই। যাই হোক, কিভাবে দেখছেন আপনারা পুরো বিষয়টি কমেন্টে জানাবেন।
এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চাই, কোনোভাবেই আওয়ামী লীগকে দাবিয়ে রাখা যাচ্ছে না, এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো। সত্যিকার অর্থে আজকে আওয়ামী লীগ পতনের 16 মাস পরে এসে বাংলাদেশে এটা একটা স্পষ্ট বিষয় হয়ে দাঁড়িয়েছে যে বাংলাদেশের রক্ষা করতে পারে, বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য সব কিছু রক্ষা করতে পারে শুধুমাত্র আওয়ামী লীগ। কোনোভাবে দাবিয়ে রাখা যাচ্ছে না। আমার এই মুহূর্তে এ কারণেই মনে পড়ছে যে গতকাল 10ই নভেম্বর শহীদ নূর হোসেন দিবস গেল। আমি বিএনপি বলুন বা জামাত, তো বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, এগুলোর থেকে তো যোজন যোজন দূরের একটি রাজনৈতিক দল জামাত। এনসিপি সেটা তো চিলড্রেন পার্টি, চিলড্রেন পার্টিকে দিয়ে তো কখন কি করতে হয় সেটাও আশা করি না। কিন্তু বিএনপি, ভাই বিএনপি বাংলাদেশের এত মানুষ বিএনপি করেন, সেই বিএনপিরও গতকাল নূর হোসেন দিবস পালন করা আমরা দেখলাম না। যাই হোক, সব কিছু মিলিয়ে আর আওয়ামী লীগ কেন পালন করবে? আওয়ামী লীগ তো আসলে নেই, আওয়ামী লীগ তো নিষিদ্ধ করে রেখেছেন আপনারা, কিন্তু তারপরেও আওয়ামী লীগ পালন করছে তাদের নিজেদের দাবি আদায়, নিজেদের ভূমি আদায়, নিজেদের ভূমির, নিজেদের মাটির অধিকার আদায়ের পরেই নিশ্চয়ই নূর হোসেন দিবসও পালন করবে। গত বছর করতে গিয়েছিল না নূর হোসেন দিবস আওয়ামী লীগ পালন করতে?
তখন আওয়ামী লীগ আজকে যে অবস্থায় আছে, যে শক্তিতে আছে, তখন সদ্য পতন হওয়ার পরে আওয়ামী লীগের নেতাকর্মীরাও দিশেহারা ছিল। এখন কিন্তু অনেকটা সংগঠিত হয়ে এসছে, অনেকটা গুছিয়ে এসছে, যার কারণে আওয়ামী লীগ কিন্তু আস্তে আস্তে ভেসে উঠছে। কদিন পরে হয়তো আওয়ামী লীগ ছাড়া আর কিছু দেখা যাবে না। কারণটা হচ্ছে এই যে গত 16 মাসে যে অনাচার অত্যাচার হয়েছে ইউনূস সরকারের ক্ষমতায়, আর রাজনৈতিক গুন্ডাবাজি, হুন্ডাবাজি, তাণ্ডববাজি করছে বিএনপি, জামাত এবং এনসিপি নামধারী কিছু গুন্ডা। আজকে যদি হঠাৎ করে ইউনূস সরকারের পতন হয়, ধরুন আজকে পতন হয়ে গেল, কারণ যে কোনো সময় পতন হতে পারে। আওয়ামী লীগের যে 5 আগস্ট পতন হয়েছিল, সেই পতনটা কি জানতেন? কেউ জানতো না, ওই দিন সকালেও কেউ জানতো না। হঠাৎ করে পতন, আওয়ামী লীগ নেতারা দিশেহারা। আজকে ইউনূসের পতন হলে কি হবে? আপনি সেই সিনারিটা, সেই দৃশ্যটা আজকে এই যে বিএনপির নামে, জামাতের নামে যারা দাপিয়ে বেড়াচ্ছে, এরা কি পালাবে নাকি পালাবে না ভাই? পুরোটা আওয়ামী লীগের দখলে আসবে কি আসবে না মাঠ? অবস্থাটা কিন্তু তেমন। ক্ষমতায় বিএনপি থাকা লাগবে না, ক্ষমতায় জামাত থাকা লাগবে না। বিএনপি জামাত নির্বাচন না করে এখন ক্ষমতাসীন দলের মতো ভূমিকা পালন করছে। ক্ষমতাসীন দলের চাঁদাবাজরা, গুন্ডারা চাঁদাবাজি গুন্ডামি যে করে বেড়ায়, সেই গুন্ডামি চাঁদাবাজির পুরো লাইসেন্স নিয়ে বিএনপির লোকজন, জামাতের লোকজন, এনসিপির লোকজন করে বেড়াচ্ছে, তদবির বাণিজ্য করে বেড়াচ্ছে। তো কাজে ইউনূস চলে যাবে, পালাবে কারা? ইউনূসের রাজনৈতিক উইং কোনটা? ইউনূসের রাজনৈতিক উইং হচ্ছে বিএনপি, জামাত, এনসিপি এরা। এমনকি ওয়ান ম্যান পার্টির লোকজনও ইউনূসের পলিটিক্যাল উইং। গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি, এই জোনায়েদ সাকি ছাড়া কাউকে চেনেন? চেনেন না। এগুলো অনেকবার বলেছি, আবারও বলছি। এইরকম জোনায়েদ সাকি মার্কা রাজনৈতিক দলগুলো এখন ইউনূসের পলিটিক্যাল উইং। কাজেই ইউনূসের পতন হওয়ার সাথে সাথে এরা কিন্তু গর্তে ঢুকে যাবে। এরা তো ভারতেও পালাতে পারবে না। এদের যে কি করুণ পরিণতি অপেক্ষা করছে সেটা ভাবলে গা শিউরে ওঠে। আমি যেটি দিয়ে আলাপ শুরু করেছিলাম যে আওয়ামী লীগকে আসলে দাবিয়ে রাখা যাচ্ছে না, সরকার নানা রকম ষড়যন্ত্রে লিপ্ত। এই যে চলমান আওয়ামী লীগের কর্মসূচি, চূড়ান্ত কর্মসূচি আগামী পরশু লকডাউন, এই লকডাউনকে কেন্দ্র করে আওয়ামী লীগের যে জোয়ার শুরু হয়েছে, এই জোয়ারকেও সরকার কোনোভাবে বাধা দিয়ে, দমিয়ে, দাবিয়ে রাখতে পারছে না। নানা রকম কলঙ্ক লেপন করার চেষ্টা করছে। দেখুন, এনসিপির অফিসের সামনে ককটেল হামলা করেছে। কে করেছে? যে ছেলেটি করেছে, ধরা পড়েছে, সে শাহবাগ শিবিরের রাজনীতির সঙ্গে জড়িত। বাসে আগুন দিয়েছে যুব দলের সদস্য, যুব দলের। এই যে গতকালকে ল্যাবএইডের সামনে যে বাসে আগুন দেওয়া হলো, ধানমন্ডি যুব দলের সাথে জড়িত। এবং বাসে কোন বাসে আগুন দিল দেখুন, বাসে আগুন দিল হচ্ছে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একটা বাসে। এর কারণটা হচ্ছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের খেপিয়ে দেওয়া। কিন্তু কোনো লাভ হয়েছে? আজকে প্রায় 12-14 ঘন্টা হয়ে গেছে, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কোনো প্রতিক্রিয়া দেখেছেন? তাদের বাবা মা আছে না? তাদের বাবা মা অন্ততপক্ষে সন্তানদের এটি বুঝিয়ে দিয়েছে, তোর উন্মাদ হয়ে জুলাই অগাস্টে যেভাবে নেমেছিল সেটা আর নামানো যাবে না, নামলে ভাত বন্ধ। বাবা মা ভাত বন্ধ করে দিয়েছে। আবার এই যে গত বছর জুলাই আগস্টের সমন্বয়ক নামধারী যে গুন্ডামি, সেই গুন্ডামি করবারও গুন্ডাদের সাথে আবেগে আপ্লুত হয়ে ভালো শিক্ষার্থীরাও মাঠে নেমেছিল। তাদের বাবা মা আছে না? তাদের বাবা মাও সন্তানদের হুঁশিয়ার করে দিয়েছে, কোনোভাবে কোনো সাউন্ড করা যাবে না। কারণ গত 16 মাসে বাংলাদেশ দেখছে যে বাংলাদেশ কিভাবে পতন হয়েছে, বাংলাদেশের সর্বক্ষেত্রে বাংলাদেশ দেখছে। এজন্য এতভাবে আওয়ামী লীগকে দাবিয়ে রাখার চেষ্টা হচ্ছে এবং সামনে আরো 2-3 দিনে নানা রকম ষড়যন্ত্র, নানা রকম উস্কানি তৈরি করা হবে, যাতে আওয়ামী লীগ তাদের কর্মসূচি সুষ্ঠুভাবে করতে না পারে। এর প্রধানতম কারণ আওয়ামী লীগকে দাবিয়ে রাখা। কিন্তু কোনো কিছুতেই সম্ভব হচ্ছে না। আওয়ামী লীগ তো আগুন সন্ত্রাস করেনি। এই যে গত 16 মাস না হলেও অন্ততপক্ষে 10 মাস যাবৎ বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল হচ্ছে। আওয়ামী লীগ কি কোথাও চোরাগোপ্তা হামলা করেছে? গ্রামীণ ব্যাংকের সামনে গতকালকে ককটেল বিস্ফোরণ করেছে। ফরহাদ মজহার তাদের মোহাম্মদপুরে প্রবর্তনা নামে একটি দোকান আছে, সেই দোকানের সামনে ককটেল হামলা করেছে। এটা কারা করছে? উস্কানি তৈরি করার জন্য, আওয়ামী লীগের বিরুদ্ধে উস্কানি তৈরি করার জন্য এগুলো সরকারের পক্ষ থেকে করা হচ্ছে। সরকারিভাবে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় 32 নম্বর বুলডোজার দিয়ে যখন গুড়িয়ে দেওয়া হয়, তখন ককটেল বিস্ফোরণ, 10টা বাস পোড়ানো, 10টা মানুষকে হামলা করা, এগুলো সরকারি পৃষ্ঠপোষকতায় করা হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে খেপিয়ে দেওয়ার জন্য। কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণ অন্ততপক্ষে 16 মাসে হাড়ে হাড়ে টের পেয়েছে, বুঝতে পারছে যে আওয়ামী লীগ ছাড়া উপায় নেই, উপায় নেই গোলাম হোসেন। বিশ্ব মিডিয়াও ইঙ্গিত দিচ্ছে যে ইউনূসের পতনের পরেই আওয়ামী লীগ কাজেই কোনো কিছুতে আর দাবিয়ে রাখা যাবে না। মানুষ জেগেছে, মানুষ আর একবার সুযোগ পেয়েছে এ দেশ বিরোধী, বাংলাদেশ বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে পরাজিত করার। আমার বিশ্বাস সেই শক্তিকে পরাজিত করে বাংলাদেশ মাথা তুলে দাঁড়াবেই। আমরা সেই বাংলাদেশের প্রত্যাশায়, এবং সেটি আওয়ামী লীগই করবে। আওয়ামী লীগের অনেক ভুল ভ্রান্তি আছে, এটিও অস্বীকার করব না, কিন্তু সকল ভুল ভ্রান্তি ত্যাগ করে আওয়ামী লীগই বাংলাদেশকে এই হায়নাদের হাত থেকে মুক্ত করবে। এছাড়া আমাদের বাঁচার উপায় নেই। না হলে আমরা করুণ এক পরিণতিতে যাব। করুণ পরিণতিতে যাব না, এটার একটা নানা রকম হিসেব আছে। আমরা ভৌগোলিক কারণেও করুণ পরিণতিতে যাব না। আমরা যদি যেতেও চাই আমাদেরকে যেতে দেওয়া হবে না। অবস্থাটা এরকম। কাজেই আওয়ামী লীগকে দাবিয়ে রাখা যাবে না। যারা মনে করছেন আওয়ামী লীগকে বাদ দিয়ে কিংবা প্রতিবেশীকে বাদ দিয়ে, ফ্রাঙ্কলি স্পিকিং, যে প্রতিবেশী দেশ ভারতকে বাদ দিয়ে বাংলাদেশকে নিয়ে বিশাল সুখে শান্তিতে বসবাস করিবেন, তাহা হইবে না ভাই। যে বাঙ্গুরা চিন্তা করছেন, যে জঙ্গিরা চিন্তা করছেন, সেই চিন্তা হবে না। কাজে আওয়ামী লীগকে দাবিয়ে রাখা যাচ্ছে না, যাবে না। আওয়ামী লীগ আসছে, আওয়ামী লীগ আসবে। এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।